নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পুর ভরা মাখা বেলার ঝামেলা ছাড়াই আলুর পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় তেমনই সুস্বাদু। আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে আলুর পরোটাগুলো দেখে বুঝতেই পারছেন। আর এই পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কম সময়ের মধ্যে ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আলুর পরোটা তৈরি করার জন্য আমি এইখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ নিয়েছি। আর আলু সেদ্ধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এখানে ব্যবহার করতে হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে আলু সেদ্ধটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আলুর কোনো গোটা অংশ থাকলে কিন্তু হবে না, তো সেই কারণে আলু সেদ্ধটাকে গ্রেট করে নিতে হবে বা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আলু সেদ্ধটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন দিলে আলুর পরোটার টেস্ট খুবই ভালো হয়, তাই আমি এখানে দিয়েছি। তবে আপনাদের কাছে বিট নুন না থাকলে নর্মাল সাদা নুন এখানে ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ ভাজা ধনে গুঁড়ো আর ছোটো চামচের এক চামচের মতো ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে আলুর পরোটাটা খুবই মুখরোচক খেতে হয়। এবার দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে এইখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সব কিছুকে ভালো করে আমি আলু সেদ্ধর সাথে মেখে নিচ্ছি। আর একটু ভালো করে মাখতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সব কিছুকে আলু সেদ্ধর সাথে মেখে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এখন এটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এরপর আমি এইখানে একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও আলুর পরোটাটা আপনারা তৈরি করতে পারবেন। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো যে কাপের মাপ করে আমি এক কাপ ময়দা নিয়েছি, ওই কাপের মাপ করে নিয়েছি এক কাপ জল। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার ব্যাটারটা তৈরি করে নেব। আর এখানে যদি একসাথে সব জলটা দিয়ে দেওয়া হয় তখন ময়দাটা ডেলা পাকিয়ে যাবে আর আলুর পরোটাগুলো ঠিকমতো তৈরি হবে না। তো সেই কারণে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। আর এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, এই আলুর পরোটাটা তৈরি করার জন্য আমি এইখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ নিয়েছি আর নিয়েছি এক কাপ ময়দা। আর ময়দাটার ওজনে মাপ হবে দুশো গ্রাম। তো এই পরিমাপটা আপনারা ঠিক রাখবেন। ময়দার পরিমাণ বাড়লে আলু সেদ্ধ পরিমাণটাও এখানে বাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, পুরো এক কাপ জল আমি ময়দার মধ্যে দিয়ে দিয়েছি আর এই রকম একটা ময়দার ব্যাটার তৈরি করেছি। আর ময়দার ব্যাটারের মধ্যে কিন্তু একটুও ময়দা ডেলা পাকিয়ে যায়নি, দেখে বুঝতেই পারছেন। এবার যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম সেই আলুর পুরটা এই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এখানে সাদা তেলটা অবশ্যই ব্যবহার করবেন। এবার আলুটাকে আমি ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে আলুটা খুব ভালোভাবে এর সাথে মিশে যায়। দেখুন বন্ধুরা, আলুর পুরটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি আর এই ব্যাটারটা আগের তুলনায় এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দেব। তো আমি এইখানে হাফ কাপ জল নিয়েছি। এবার এই জলটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এই আলুর পরোটার ব্যাটারটাকে যত ভালো করে ফেটানো হবে আলুর পরোটাগুলো ততটাই নরম তুলতুলে তৈরি হবে। তো সেই কারণে একটু সময় নিয়ে ভালো করে এই ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই আলুর পরোটাটা তৈরি করতে কোনো রকম পুরভরা বা মাখা বেলার ঝামেলা নেই। আর এটা তৈরি করাও খুবই সহজ আর খেতেও হয় খুবই সুস্বাদু। যখনই ইচ্ছা হবে তখনই এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আলুর পরোটা রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আলুর পরোটার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর এই রকম ব্যাটার তৈরি করতে আমার এইখানে দেড় কাপ জল লেগেছে। আর ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম করেই ব্যাটারটাকে তৈরি করতে হবে।
এবার আলুর পরোটাগুলো আমি তৈরি করব, তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন ফোঁটা সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করেই দিতে হবে। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ফ্রাই প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে দিলাম। এবার যে আলুর পরোটার ব্যাটারটা তৈরি করেছি, সেই ব্যাটারটা একটা হাতার সাহায্যে আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই হাতার সাহায্যেই ব্যাটারটাকে সমান করে চাড়িয়ে দিচ্ছি। ব্যাটারটা চালানোর সময় খুব বেশি পাতলা করারও দরকার নেই, আবার খুব বেশি মোটা করে দেবারও প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই পরোটার একটা সাইড আমি হতে দিচ্ছি। যখন দেখবেন আলুর পরোটার উপরের দিকটা একদমই শুকনো হয়ে যাবে, তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুর পরোটাটার উপরের দিকটা একদমই শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি যাতে এই দিকটাও ভালো মতো সেঁকা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে আলুর পরোটাটার দুটো সাইড আমি সেঁকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আলুর পরোটাটা এখন ফুলে উঠতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার সাদা তেল দিয়ে আলুর পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। এই আলুর পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার এই আলুর পরোটাটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। আর এটা খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। ঠিক একই রকমভাবে আমি সব আলুর পরোটাগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো পুর ভরা মাখা বেলার ঝামেলা ছাড়াই আলুর পরোটা কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।